আমরা হোটেলের রুমে ঢুকে গেলাম। আমাদের রুম নাম্বার হলো দুশো এক, তার পাশেরটা হলো দুশো দুই। আমাদের দুটো রুম নেওয়া হয়েছে। এই যে আমাদের খাট, বিছানা, একটা সোফা, ওই ঘরে একটা লম্বা সোফা, এই যে টিভি, তারপরে এই যে ড্রেসিং টেবিল, ছোট্ট একটা ফ্রিজ আছে। তারপরে এই হলো বাথরুম, ভালো, মোটামুটি খারাপ না, ক্লিন আছে, চলবে। এটা হলো ব্যালকনি। এই রুমটার মধ্যে যেহেতু ব্যালকনি আছে, এটার মধ্যে আমরা মেয়েরা থাকবো, আমাদের কাচাকুচি করে মেলতে সুবিধা হবে। আর ওই রুমটার মধ্যে ওরা ছেলেরা দুইজন থাকবে। ব্যাস হয়ে গেল। এবার ফ্রেশ হয়ে আমরা একটু যাব, লাঞ্চেই বলো বা ব্রেকফাস্ট বলো করতে হবে। আমরা এখনও কিছু খাইনি, বারোটা বাজে। তো চলো পরে আবার দেখা হবে। আমাদের সবাই এখন রেডি, হোটেল থেকে বেরোচ্ছি, খেতে যাব।
আমাদের কিন্তু খিদে পেয়েছে খুব।
একদম রেডি হয়ে বেরোচ্ছি আমরা।
এই এদিকে দাঁড়া,
আড়াইটা বাজে, আমাদের ব্রেকফাস্ট হয়নি, একেবারে লাঞ্চ হবে।
এই তবু এদিকে আমরা পাঁচজন মিলে আগে আমরা তিনজনে, তারপর পাঁচজন।
তারপরেও ওরা কিন্তু ছবি তুলতে ব্যস্ত, এখনো কেউ খায়নি কিচ্ছু,
খাওয়া খাওয়া কি খাবে, সারা জীবন ভর খাবে।
সব ছবি তুলতে ব্যস্ত।
এবার আসো পাঁচজন একটা ছবি তুলি। এদিকে আসো, এদিকে আসো।
এখন আমরা হোটেল থেকে ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছি লাঞ্চ করার জন্য। ব্রেকফাস্ট তো আর হয়নি, এবার একবারে লাঞ্চ করব। তো টোটোওয়ালা বললো সামনেই আছে দুটো রেস্টুরেন্ট, দেখি কি আছে খাবারের দোকান। আমরা খেতে এসেছি একটা রেস্টুরেন্টে, এটা নন ভেজ পাওয়া যায়। তো যা দেখছি ভালো রকম ভিড় আছে, কি হবে জানি না। না, এখানে আর খাওয়া হলো না আমাদের, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। মানে বাইরে তো অনেক লোক দাঁড়িয়ে আছে, আমরাও ভেতরে বললো আধ ঘন্টা চল্লিশ মিনিট দাঁড়াতে হবে। এখন বেলা বাজে পৌনে তিনটে, আর দাঁড়িয়ে থাকা যাবে না। সুতরাং আমরা অন্য রেস্টুরেন্ট দেখি একটা খুঁজে বার করি। আমরা ওই হোটেলটা লবকুশ থেকে তো চলে এলাম, খেতে পারলাম না। তো আমরা খুঁজতে খুঁজতে এই ব্রডওয়ে হোটেলের সামনে এসেছি। এদের ভেতরে একটা আমন বলে রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা খাবো বলে ঠিক করেছি। তো এখানেও পাঁচ মিনিট বসতে হবে, পাঁচজনের সিট নেই। এবার আমরা ওয়েট করছি, এরা ছবি টবি তুলছে। হোটেলটার মধ্যে সব ক্রিসমাসের সাজানো আছে। লাস্টলি আমরা রেস্টুরেন্টে মানে খেতে বসলাম, অর্ডার দিয়েছি। এবার সবাই অপেক্ষা করছে কখন খাবারটা আসবে। এখন চারটে বাজতে যায়, আর কিছু করার নেই।
কটা বাজে?
অবশেষে প্রতীক্ষার অবসান হলো, এসছে চিকেন টিক্কা কাবাব আর স্যালাড,
মজা পেয়েছে ভীষণ।
Green salad. Starter খাওয়া হয়ে গেছে, চিকেন তন্দুরি মানে খেয়েছিলাম, কাবাব, চিকেন কাবাব খেয়েছিলাম। এবার স্টার্টার খাওয়ার পরে এখন বিরিয়ানি এসছে, egg biryani, chicken biryani, mutton biryani. এটা এগ বিরিয়ানি, এটা চিকেন বিরিয়ানি আর এটা মাটন বিরিয়ানি। এখানকার রিক্সাগুলো কেমন দেখো, পেছনেও বসা যায়, সামনেও বসা যায়, দারুণ। এই যে এই যে রিক্সাগুলো দুই দিকে, এই যে এই যে রিক্সাগুলো দুই দিকে, এই যে ইচ্ছা করলে তিনজন করে বসতে পারে এক একটা রিক্সায়, একজন বেটার আর কি। একটা রিক্সায় চারজন বসতে পারে ইজিলি, দুই পাশে একদম সিটের মতো করা। এটা বারাণসীতে রাস্তা দিয়ে যাচ্ছি, একটা দোকানে এরকম টানানো আছে। এটা দেখতে কিন্তু বেনারসির মতো, বাট সরু একটা, মানে এটা দোপাট্টার মতো ইউজ করা যায়। ওরা বলছে দোপাট্টা, কিন্তু এটাকে কিন্তু নিলে অনেক কাজে লাগবে। একদম বেনারসি বুনট, এই যে সরু একটা মানে চাদরের মতো, স্টোলের মতো, ওরা বলছে স্টোলের মতো, কিন্তু আমার মনে হয় এটা অনেক কাজে লাগতে পারে। তোমরা কখনো কেউ বেনার বেনারস আসলে এটা কিন্তু দেখতে পারো। ওরা বলছে পাঁচশো টাকা দাম, আমি বলছি একটু কম করতে হবে, বলে হ্যাঁ আসুন কম করব। তা আমি দেখি, আমি ঘুরে এসে পরে যদি নিতে পারি। আমাদের রেস্টুরেন্টে লাঞ্চ করার পরে এখন বাজে হলো কটারে, পাঁচটা দশ বাজে। এখন যাওয়ার পথে ঘাট ঘাটে আরতি দেখতে যাব, সেখানে এখন ফ্রুট জুস খাওয়া হচ্ছে। অল্প অল্প করে ফ্রুট জুস খাওয়া হবে। এই যে মুসুম্বি রস হয়ে গেছে, সবাই মুসুম্বি রস খাচ্ছে। দুপুরে খাওয়ার পরে জুস টুস খেয়ে আমরা কিন্তু ওই ঘাটের দিকেই যাচ্ছি আরতি দেখার জন্য। এই রোডটা দিনে সব গাড়ি ঘোড়া ঘুরিয়ে দিয়েছে পুলিশ, যেহেতু এখন আরতি শুরু হবে সাড়ে পাঁচটা থেকে। এই দশানন ঘাট, এদিকে কোনো যানবাহন নেই, ওই বাইক এক আধটা যাচ্ছে, আর শুধু মানুষের ঢল। দেখুন বেনারসের দশাশ্বমেধ ঘাট। अभी नाव चलेगा।
दस रुपया क्या एक एक आदमी का?
দশাশ্বমেধ ঘাট।
পরে পরে দশাশ্বমেধ ঘাটে।
আমরা আরতি দেখতে যাচ্ছি নৌকো করে।
চলো চলো চলো, পরে পরে পরে।
এই সাতটা ইয়ে থেকে সেট থেকে আরতি হবে। ওই যে ছাতাগুলো আছে, এরকম সাতটার নিচে আসন করা হয়েছে গঙ্গার আরতি। ওই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা। আমরা নৌকো করে বা বোটে করে ঘুরে চলে এলাম। এবার নৌকো এনে লাগিয়ে দিয়েছে, এই যে কত নৌকো। আমরা এবার উঠছি নৌকোর থেকে। গঙ্গার পাড়ে সব মহাদেব সেজেছে। এখন খাবো বেনারসি পান। রাত্রে ডিনারে রুটি খেলাম, কেউ ডিম ভাত খেলো, খেয়ে আমরা এখানে মিষ্টির দোকানে রসগোল্লা খেলাম, রসমালাই খেলাম, কেউ গাজরের হালুয়া খেলো। এবার খাচ্ছি বেনারসি পান।
কত করে পান এগুলো?
আরতি দেখা কমপ্লিট। এখন বোটে করে।